ও ওথা জামির দিয়া সিলেটর বহুত পুরানা বিখ্যাত ঐতিহ্যবাহী জামির উষা বানাইয়া দেখাইমু। জামির উষা বানাইতে হইলে অমলা খান খাসা রসে ভরা টসটসা জামির লাগবো। জামির দিয়া খাটিয়া পাতলা করে বার করমু এখান চিজ। ও অমলা খান পাতলা পাতলা করে কয়েকখান চিজ বার করমু। এখন অমলা খান বারিক বারিক ফুরজি ফুরজি করে ফলমু। আর কিছু জামির দিয়ে করিলে মু লম্বা লম্বা করে করলি। আর লাগবো অমলা খান জাল জাল নাগামরিচ। নাগামরিচ রে ফুরজি ফুরজি করে কাটিলে মু। জামির উষা কর্ম ওটা চেং মাছটি আর উফল মাছটি। উন্দালা জুইজাইত করে দাউ দাউ করে দৌড়াইতাম হইব আগুন। এখন একটা চিকর মাঝে গাঁতি লাইমু চেং মাছ আর উফল মাছ। এখন ও উন্দালর আগ্নির মাঝে গুড়াই গুড়াইয়া ফুরি লাইমু বালা করি। চাইরো মুখাই গুড়াই গুড়াইয়া না ফুরাইলে আবার বালা করে ফুরতো নাই। ও অমলা খান ফানি টানাইয়া বালা করি অকলটি চেংরে ফুরমু। এখন ফুরা চেং মাছ রে একটা একটা করে বাঁচিলে মু ভিতরের গোসা। এখন আত দি বালা করি খসলাই খসলাইয়া ফুরা চেংরে করতাম হইব নীরব। জামির দিয়েও বালা করে চিফিয়া রস বার করিলাইমু। একটা খট্টার মাঝে দিলাইমু ফুরা চেং মাছ। ফুরজি ফুরজি করা পিঁয়াজও দিলাইমু বেসাইয়া। জামিরও সাতারবার জামিন না হইলে হইতো না, দিলাইলাম কুচি কুচি করা জামির। বার করে রাখছিলাম যেন জামিরের রসও দিলাইলাম জামিরের রসও। বন্ডুলার ফাতাও দিলাইলাম ফুরজি ফুরজি করিয়া। আন্তাজ মতো নুনও দিলাইলাম। নাগামরিচ দেওয়ার আগে সকলতারে বালা করে খসলাইমু। চাইয়া দক্কা তো পিঁয়াজের লগে ফুরা চেং মাছ রেখে মোলা খান মিশাইছি। এখন দিলাইমু ফুরজি ফুরজি করা নাগামরিচ।